Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো আমাকে যে আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে ওঠার পরে একটু হাঁটছিলাম আর কি বাড়ির পেছনটাতে। দেখো, এখানে আমাদের গাছে কত কাঁঠাল ধরেছে। আর এখানে কিছু চাল কুমড় গাছ লাগিয়েছে। চাল কুমড় দেখা যাচ্ছে কিনা, দাঁড়াও আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো চাল কুমড়, দেখেছো? এই চাল কুমড়, এবারে চাল কুমড়টি খুব ভালো, মানে খুব লম্বা লম্বা, লাউয়ের মতো দেখতে একদম। ওই দেখো, এটা দেখে বোঝা যাচ্ছে। এটা একটু নিচে আছে, দেখেছো? মানে চাল কুমড় না লাউ দেখে বুঝতেই পারবে না। এটা আমাদের যে নতুন ঘর তুলছিলাম, ওটার মধ্যে, মানে এই ঘরের মধ্যে গাছটা লাগিয়েছে, ওইটা ঘরের ভিতরে, ভিতরে এই চাল কুমড় গাছটা লাগিয়েছে। ভিতরে লাগানোর কারণ হলো, মানে আমাদের এই ঘরটা তোলা হবে না, কারণ আমাদের বাড়ির উপর দিয়ে রাস্তা হবে, বাইপাস রোড হবে, তো মাপজোক করে গেছে তাই আর কি। তো আমি ফ্রেশ হয়ে গেছি। তো ফ্রেশ হয়ে কি টিফিন বানাবো মানে ভাবতে ভাবতে কিছুই ঘরে ছিল না। এক প্যাকেট ম্যাগি ছিল আর এক প্যাকেট পাস্তা ছিল, আর দুইটা একসাথে দিয়েই বানিয়ে ফেলেছি। কি হবে খেতে জানি না, তো কিছু বানানোর ছিল না এই মুহূর্তে, তাই সকাল সকাল কী খাবো, আমি দুইটাকে একসাথে দিয়ে বানিয়ে ফেলেছি, কারণ সবাই মিলে খাবো তো একটা দিয়ে হবে না, তাই পাস্তা আর ম্যাগি দুটো একসাথে করে ফেলেছি। ভাই আছে, আমি আছি, মা আছে, বাবা আছে, ভাই আছে, ছোট্ট ভাই আরেকটা, তাই। আর দেখো এখানে মানে ছাবড়া দেওয়া হচ্ছে। নেক্সট উইকে আমাদের বাড়িতে পূজা আছে, বিপদনাশিনী পুজো। তো মার মানসী পুজো এটা গত বছর হয়েছে, এবার নিয়ে দুবার হবে আর কি। তো সবাই মিলে এটা বানাচ্ছে আর কি, নেক্সট উইকে পূজা হবে। তো মার এটা মানসী পুজো, মার একটা বড় সড়ো অসুখ করেছিল, তখন এই মানসীটা করা হয়েছে, এবার হলে দুবার। এই দেখো, এটা হলো গত বছর পুজোর ভিডিও ক্লিপস, আমার কাছে ছিল ভিডিওটা, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, একটু শেয়ার করি। তো এই বছরও ভিডিও আসবে, পুজোর ব্লগ আসবে, তো তোমরা দেখো, দেখতে থাকো আমার ভিডিওটা। আর এটা হলো দশমীর ভিডিও ক্লিপস। তো সবটাই আমি তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিলাম।
যতই বল আমায় বোকা ভোলা, হ্যাঁ হ্যাঁ বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা। তোর ফিগার বড়ই যে চাচা ছোলা, হ্যাঁ হ্যাঁ চাচা ছোলা, তাই সবাই ডাকে তোরে সেক্সি শিলা। ওয়ারে বাহ বাহ, ওয়ারে বাহ বাহ, তুই যে ভোলা কোকা কোলা। ওয়ারে বাহ বাহ, ওয়ারে বাহ বাহ, তুই যে ভোলা কোকা কোলা, তুই যে ভোলার কোকা কোলা। আরে জুলি বলে, আরে জুলি বলে, হ্যাঁ জুলি বলে, I love you বলো, I love you বলো, I love you বলো। আর বিল্লো রানী করে আমায় ফলো, আরে বিল্লো রানী করে তোকে ফলো, আরে বিল্লো রানী করে তোকে ফলো। আরে বাহ বাহ, আরে বাহ বাহ, তুই যে ভোলা কোকা কোলা। আরে বাহ বাহ, আরে বাহ বাহ, তুই যে ভোলা কোকা কোলা, তুই যে ভোলার কোকা কোলা।
তো তোমরা সবাই দেখে নিয়েছো, গতবার ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো আজকে আমি দেখিয়ে দিলাম। তো এখন আবার রেডি হচ্ছে, মা আসবে আবার আমাদের বাড়িতে, তোমাদের সাথে ভিডিও তো শেয়ার করবোই। তো দেখো এখানটাতে মোটামুটি হয়ে গেছে, এই জায়গাটাতে ঠাকুর বসানো হবে। এখানে বাবু আরও কিছু কাজ বাকি আছে, সেটাই করছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে।